দান করিলে মাতা পিতা কি হবে কবরে।
বাবা দাঁড়া ভিক্ষে দেয়। তুই ওই মাঠে যাবি, এই গরু তুই গরু পুষতে যাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, আমার টাকা এখন সব
দান করিলে মাতা পিতা সুখী হবে কবরে।
আমার কি নাই রে।
আজকে আমাকে দুই টাকা দান করলি, আখিরাতে তাই খাবে।
এই সব ফকির দেখে কইলা যা কইলা।
বলো সুবহানাল্লাহ।
এই কি বললি? দে টাকা দিয়ে দে, হাতে যা।
ও বাপ, আমার ন্যাংরা খোলা মানুষ বা টাকাটা নিয়ে দানে জিনিস ভরি নিয়ে খায় না।
হ্যাঁ
বললাম না আখিরাতে ঠেঙানি খাবে।
আচ্ছা, হাতের মুখ বাইকে গেলে
ও আচ্ছা,
<laughs> No, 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 no.
আলহামদুলিল্লাহ, একটা ন্যাংরা খোড়া মানুষ কইল দান। ভালো করে ভিক্ষা কর ভাই, তোমরা একদম বেশি করে টাকা খাবা না, খালি বার মায়ের খাই হইতে পারে, বুঝেছো?
দে। নে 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 নে। আচ্ছা
ভালো করে ঠাইকু করিলে মাতা পিতা তো কি হবে খবর?
বাবা করে গেলে
এই যে বাপ বিক্রি করতে
বিক্রি তো করতে যাচ্ছ, আমাকে তো দেখ, আমাকে যাচ্ছ তো।
বাপ, আমরা ওই গরিব মানুষ বিক্রি করি খাই, দুনো দান খরচ না দিলে হয়।
আমার একটা টাকা নিও আর আমার একটা টাকা ঘুরে দিও। নাও একটা টাকা দাও
বাপ, এখনকার যুগে এক টাকায় কিছু হয় না।
বাবা, এক টাকা আমি কি করবো? আমার আমি দেখলাম আমার স্যান্ডেল কি অবস্থা।
বাপ, তুমি এখনো এই স্যান্ডেল পরলে?
বাবা, এই স্যান্ডেল আমার পরি
বাপ, আমার তো মাথা ঘুরছে। এই এই স্যান্ডেলে আজ আজ পর্যন্ত কেউ পরিতে?
দিয়ে তা তো পরিনি, কিন্তু আমি এখন পরিনি।
এই শালা দেখ দিন আমাদের এত ভালো স্যান্ডেল, আর এই শালা এই শালাই আরাম স্যান্ডেল পরি।
বাবা বাবা আমার কথা বলবো না, আমার একটা টাকা দাও, ঘুরে দাও, বাড়ি
এই এই জন্য তোমার এক তোমার মতন লোকের কাছে আর আমি পাই।
দাও, এক টাকা দাও। আচ্ছা বাবা থাকো তাহলে, আমি বাড়ি যাই, বাড়ি যাই।
চলো বাপরা, আরেক যায় বিক্রি করতে হবে।
গরু গরু হাট গরু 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 আস্তে আস্তে বাবা বাবা এই যে খেতে যাচ্ছি
ও চাচা, কোন যাইছো? খেতে যাইছো কি নে?
গরু নি
এ গরু না তোমার চাচার ভাই?
বাবা আমার তো লাগে গরু এনে গরু।
No, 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 no.
এটা তোমার চাচার ভাই
না না গরু তুমি তুমি বললি কেন বিশ্বাস করবো? আমি আমি এখন ভূত রাখতে আছি, তুমি সারাদিন পারবে।
কেন? তুমি কি কানা নাকি?
চাচা আমি তো চোখে কম দেখতে পাই তো তাই।
আরে তোমার ভাই,
তুমি বললি কেন বিশ্বাস করবো? তুমি তোমার শাস্তি দেখো
তোমার চাচার ভাই, তোমার চাচার ভাই দেখো একটা গরু ডাকছে।
না। গরু খা গরু খা
না চাচার গরু তো, আরে চাচার ভাই, চাচার ভাই, ভাই আর কিছু বলি রে, আর কিছু বলি ওরে বাবা।
খা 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 খা। এই শালা
ভাই ভাই, তুমি ঠিক মারি।
আমার
শালা ফকির মার খাবানে, এই শালার মার, শালার মার,
আল্লাহ
No, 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 no.
জীবনে কি মারডাই না খালাম, শালার এত মার খাইছি আর জীবনে তো ভিক্ষে আজ মতন ভিক্ষি কোথায় পাই, খুব বিক্রি হয়েছে। হ্যাঁ এই শালা দেখো দিন মন্দির কান্না হয়েছে, মায়ের খার পরও শালবা আছে আনন্দ করে। মন্দির কিছু মন্দির শালা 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 শালা।
No, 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 no.
Cycle
ছয় সাত হাজার টাকা নিয়ে
সাইকেল হবে না তোর হাতে বল গালাই, সাইকেল হবে না।
মামা তুমি এক দু হাজার টাকা দিচ্ছ।
আমার পকেট পুরা খালি, পুরা খালি।
তো তো মামা বাবা আমার সাইকেল কিনবো মামা,
বালতি হবে না তো, বালতি দিনও কিনে আনি।
আমি ভলটুকু কিনবো। চলো চলো চলো।
চলো
এত পড়তে হাইট আছে, সাইকেলের দোকান কই মামা? ও গাড়ি তো চলাই না আমার
গাড়ি চালালে কুড়ি কুড়ি চল্লিশ শেষ হয়ে যায়।
একদম।
এটা সাইকেলের দোকান। কিরে ইরা ওই বাবা রে,
মামা কই গেল এখন মামা?
এদিন টাইট করা জায়গা আমরা তেমন জায়গায় আছি নি।
মামা মামা দোকান দোকান গেছে মামা, স্যান্ডেলে পায়ে
ইরা সাইকেল ইরা নেবে মামা, ইরা নেবে সাইকেল নেবে না, তাহলে খোয়া হয়ে যাবে বকলে।
ও আচ্ছা
আমরা দুলে কি করতে আইছে গো ভাই, গইনি নিবা।
দাঁড়া, পাম দেখিনি, পাঁচ টাকা লাগবে পাম।
হাত দেন না, হাত না। এ ভাই তুই মারছি কে ভাই? হাত না সাইকেল, হাত না। এ দাম নি পারবা নি, দাম আছে কিন্তু।
মা আমি সাইকেলে ঘুরে যাই মামা, আমি সাইকেলে ঘুরে যাই।
আদা করে আদা করে আদা করে
স্যান্ডেল আর খোয়া হয়ে যাবেন রে।
দেখেন এ সাইকেল হন হন করছে।
চোখ সাইকেলে ওরে বাবা,
হাত
আল্লাহ সাইকেলটা মাথা দেখা যাচ্ছে।
এ ভাই এ সিট সুইচ কে হাত না, হাত না, হাত না, হাত না, হাত না, না
ওরে বাবা, ও মামা, মামা এই সাইকেল আমার ফেলে দিলু, এই সাইকেল ফেলে দিলু।
ওস্তাদে হাত দো না।
দিতে পারবা না, টাকা দাম আছে।
কি
সাইকেলে গদ আছে, নিতে পারবা না।
সাইকেল হয়তো লোক যেখানে।
গদ আছে, সাইকেল নিতে পারবা না, হাত দিব না।
মামা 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 দেখো সাইকেল
হ্যাঁ আর তোমার মালামাল করবো না, মেয়ে দেখো দেখো করে নিবা।
আর সাইকেল
এ হ্যানা ধরানি কে
আর
মামা মামা আমার এই সাইকেলটা পছন্দ মামা, এটি কিনে দাও।
নিতে পারবা তো, গড় আছে এটি।
কত টাকা দাম?
সহ্য করতে পারবি
দাম দশ দশ সাত হাজার টাকা আছে।
ইয়ে সাইকেল তাহলে কিরিং কিরিং ফ্যাং ফ্যাং করছে ডিজাইন।
এইটি ডিজাইন নতুন, এটা দিয়ে দাও। এটা স্প্রিং
তোমার এই সাইকেলটা নিয়ে দাও মামা।
গুমু ধরানি কে মানে চালাইছে।
No, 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 no.
না মামা, আমার এই সাইকেলটা লাগবে।
সাইকেল, নতুন কোম্পানি বেড়াইছে সাইকেল।
ও তাই গু ধরায়
কত টাকা দাম তুমি বলো?
এইটি নিলে আট ন হাজার টাকা পড়বে না।
কি সাইকেল?
না আমি
এই গিয়ার
এটা গ্যারা সাইকেল এক নম্বর। এই সাইকেল সাত ছিল, ব্যবসা হয়ে গেল।
কম তো হয় না, কম তো হয় না,
এইটি কমটা তোমার এক পঞ্চাশ টাকা কম দেওয়া।
কত কমে যাবে না মামা। আর কার দেখি।
তাহলে তাহলে যাবে না।
এই সাইকেলটা তো বিরাট পছন্দ আমার। এইটি নেবো, এই সাইকেলটা নেবো আমি, এই সাইকেলটা নেবো।
এইটি দাম পড়লে নিতে পারবে না সাড়ে সাত হাজার।
না কম নেই, কম নেই।
সাড়ে সাত হাজার মানে না, সাড়ে বিশ টাকা নেও।
তুমি কয় টাকা? দাঁড়া, তোমার চেক করবি।
মামা তোমার কানে কানে একটা কথা
আরে আমার কাছ থেকে না,
তাহলে তো খরচ ভালোই তো।
হইলো, আমি তো আমার কানে কানে একটা কথা হইলো।
না, হবে না।
সাইকেল তো ভালোই আছে।
ওই সাইকেল থেকে সাইকেল আদিম যুগের মানে তোমরা সাইকেল নিয়ে তোমরা না পারবে
আমি আমি কেবল না দুধ ছাড়তে পারবো না, আজ দুধ না খারাপ হুম
শোনো দাদা শোনো, হ্যাঁ আমার ভাই কোন থাকে জানিস? আমার ভাই থাকে হুস্তাই নিতে।
তাই স্যান্ডেল খাই আই গেছি
স্যান্ডেল হয়ে গেছে গুগলে
আমরা টাকা দেবো না, আচ্ছা টাকা দেবো না, কাজ দেবো কাজ।
তোমরা। শোনো, বাড়ি যাই তোমার সাইকেল বড় বড় মানে কেক
সাইকেল।
মামু শোন, ভাই মামু শোন শোন,
খাই না দাদা। সাইকেল নিতে পারবা না।
মামা
No, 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 no.
আমাকে ভালো করে দিস.
ও ভাই, দাঁড়া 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 দাঁড়া। ও ভাই, ও ভাই, দাঁড়া।
আর ফোকারি করো, তোমার কথা বলছি।
বলো মামু, মামু মামু আমরা চালাতে মানে তোমাদের।
সাইকেল টিয়ার হয়ে যাবে না মামা। মামা যাবো যাবো, সাইকেল টিয়ার হয়ে যাবে।
দাঁড়া মামু,
টিয়ার হয়ে কান্দে মামা তো বিরাট ভারী।
দাঁড়া মামু দাঁড়া, সাইকেল দেখি শুনলেই খাও না।
আর
মামু ধান ভালোই দিয়েছি, তুই নাটক করিস তোমার কি ভালো। ও বাবা ভারী মামু।
সাইকেল কান্দে না, ক্ষয় হয়ে যাবে। ও ভাই কত নিল? আর কি বলে সাইকেল কিনে যাবেন মামা?
কত নিল? ওরে শাউর বাল নিলি হতে সাড়ে পঁচিশ।
দু লাখ টাকা নিয়ে নিল, দু লাখ টাকা নিয়ে নিল।
দেখা ভয়।
মামা এখানে একটু বস মামু
হ্যাঁ মামু আমি আর বসবো না মামু, আমার সাইডে কাহিনী মরে গেল ওই করে।
মামু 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 আমি তো গল্প করি মামু।
আমরা কি করবো? হ্যাঁ মামু কেমনি
মামু ক্ষয় হয়ে যাবে বলে।
দাঁড়া মামু,
মামু স্যান্ডেল খা দেবে মামু, স্যান্ডেল খাই দেবে। এখানে আসে মামু, আমি বসে মামু, এখানে বসে, এখানে বসে মামু, এখানে আসে।
বল মামু। মামু তো সাইকেলে রে এটা ভাড়া নিয়ে যায়।
মামু যা থাকে তা আমার সাইকেলের দাম এই তো মামু, বিরাট মাল সাইকেল। এখানে বসো দি
বললাম আহ মামু মাথায় ব্যথা মামু, খাওয়াই মামু।
মামু। তুমি এই সাইকেল নিয়ে কাজ তোমার ছেলে বল ওই ফকির ছেলে জানি, ফকির ছেলে জানি কি কাছে নিলে?
হ্যাঁ হ্যাঁ ওরে বাবা, ওই ছেলে আমার রথ চলি গেলাম, এটা তুই থাক, আমি বুঝবো।
মামু
আর ফকির দল ভালো চলে গেল।
No, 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 no.
এবার তুই আব্বা আর কার জন্য
সাইকেলটা তোর জন্য কিনলাম, কয় টাকা করি তাই
বা খুব সুন্দর এটা। আজকে আব্বা দুশো টাকা হইতে
মামু, ওর মধ্যে আমার ভাত দিবা?
দাঁড়া দেখিনি। আচ্ছা দুশো টাকা না হলে
ভাই, দু আব্বা দুশো টাকা আমি দেখতে পাচ্ছি, দুশো টাকা আমি দেখতে পাচ্ছি আব্বা দুশো টাকা, আমি দুশো টাকা দিই।
আরে কুড়ি টাকা, আমি বলছি কুড়ি টাকা। সাইকেল মাথা তুই দিবি দাঁড়া, তুই দিবি দাঁড়া। এ বলছি কুড়ি টাকা, তুই বলছি দুশো টাকা।
হ্যাঁ ও তাই ঠিকই আছে।
দেখ আমার পকেটে থাক।
মারো না, মারো না, ও মামু, মামা না মারো না,
আবার আবার আবার
মামা মারো না, ও মামা মারো না, মামা
আবার
ওই
মামা মামা
আবার
মারো মারো না।
না মেরো না, তুমি কুড়ি টাকা কত বেশি টাকা। আয় তোর ভকির দল ভালো কথা দেখা।
এই যে বাপ, এই যে আব্বা, এই যে এই গুণ এই গুণ।
দাঁড়া দেখি, আল্লাহ এত কানা, এ কানা।